আচ্ছা, আজকে দুটো প্রশ্নের উত্তর দেব। প্রথম প্রশ্ন হচ্ছে, একজন কমেন্ট করেছে, স্ক্রিনেও শো হচ্ছে দেখো, আমার মেয়ে সারাক্ষণ মোবাইল দেখে, তো কি করে বুঝবো ওর চোখে পাওয়ার আছে কি না? ঠিক আছে, ফার্স্ট কমেন্ট এটা হয়েছে। সেকেন্ড হয়েছে, আমার চোখের পাওয়ার আছে, ওষুধ দিয়ে পাওয়ার কমানো যাবে, প্লিজ বলুন দাদা। আজকে এই দুটো প্রশ্নের উত্তর তোমাদেরকে দেবো, একটু ইনফরমেটিভ ভিডিও হবে, ঠিক আছে, ভালো লাগলে শেয়ার করে দেবে। সো প্রথম প্রশ্নের মধ্যে ফিরে আসি। একজন লিখেছেন যে আমার মেয়ে সারাক্ষণ মোবাইল দেখে, তো ওর চোখের পাওয়ার আছে কিনা কি করে বুঝবো? প্রথমত দুটো তিনটে জিনিস লক্ষ্য করবেন, যারই প্রথম পাওয়ার আসবে, বিশেষ করে বাচ্চাদের আজকের দিনে পাওয়ার খুবই আসছে, কারণ তারা এই ডিস্টেন্সের মধ্যে মোবাইল দেখে, ঠিক আছে। তাহলে এই ডিস্টেন্সের মধ্যে মোবাইল দেখলে কি হয় বলতো, চোখটা এমনি অলস হচ্ছে দিন দিন, আর ওর যে দূরের যে দৃষ্টি আছে সেই দৃষ্টিতে যতটুকু ডেভেলপ হওয়ার ততটুকু আর হচ্ছে না, কারণ সারাক্ষণই এখানের মধ্যে সীমিত থাকছে, কেমন? সো দূরের যেমন গ্রোথ হচ্ছে, শরীরের সবকিছু গ্রোথ হচ্ছে, তার সাথে সাথে ভিশনেরও গ্রোথ হয়, কেমন? তো সেই ক্ষেত্রে কি হবে, ওর এখানে থাকার কারণে ডিস্টেন্সটার গ্রোথ আর হচ্ছে না। প্রথমত আপনাকে মোবাইলটাকে কমাতে হবে, মোবাইলটা থেকে একটু দূর করতে হবে, এক নম্বর। দেখুন ব্লু কাট লেন্সে কি করে বলুন তো, একটা লেন্স আছে যেটা হচ্ছে ওই মোবাইল লাইট প্রোটেকশন করে, কিন্তু সেটা কিছুটা পরিমাণ, কিন্তু যে আপনার চোখটা যেটা অলস হচ্ছে ওই সময়টার জন্য, দূরে দেখার সে চেষ্টাই করছে না, তো তার দূরের ভিশন ডেভেলপ হবে কি করে, ঠিক আছে? তো এই একটা প্রবলেম রয়েছে। এবারে তাকে চিনতে গেলে যে আপনার মেয়ের চোখে পাওয়ার আছে কিনা সেটা চিনতে গেলে দু তিনটে জিনিস লক্ষ্য করতে হবে। যেমন সে যখন স্কুলে যায়, উপর থেকে যে নিচে বোর্ডে লেখা দেয়, ছোট ছোট লেখাগুলো সে দেখতে পায় কিনা সেটা আপনাকে ধ্যান রাখতে হবে, সেটা আপনাকে একটু খোঁজ রাখতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস, আপনার মেয়ে বা ছেলে যারা বাচ্চা তাদেরকে দেখবেন একটু দূরের জিনিস দেখতে গেলে সে কি চোখটা এরকম ছোট করছে কিনা সেটাও নজর রাখতে হবে। আরো একটা জিনিস, ওদেরকে কন্টিনিউয়াসলি জিজ্ঞেস করতে হবে যে দেখতে অসুবিধা হচ্ছে কিনা, সেটার মধ্যে আপনাকে ফোকাস রাখতে হবে। যেমন ধরুন কোনো কিছু লিখছে, ঠিক আছে, কোনো কিছু ছোট লেখা লিখছে বা একটু দূরে আপনি কিছু লিখেছেন, সেটাকে আপনার লক্ষ্য রাখতে হবে দেখতে পাচ্ছে কি না। আরো একটা সোজা উপায় হচ্ছে, সহজ উপায়, যখন দেখবেন আপনার মনে হচ্ছে কোথাও একটা ডাউট ফিল আছে, এই সব কারণের মধ্যে কোনো একটা কারণ আপনি বুঝতে পারছেন, কোনো একটা লক্ষণ বুঝতে পারছেন, তখন আপনার আরো একটা করণীয় আছে, এক চোখটাকে বন্ধ করে দিয়ে আরেকটা চোখ দিয়ে, শুধু এক চোখ দিয়ে তাকে দূরের লেখা পড়ানো, ঠিক আছে। সেটা ম্যাক্সিমাম 15 বা 20 ফুটের মধ্যে রেখে 5 থেকে 10 mm এর সাইজের যে কোনো লেখা দেখানোর চেষ্টা করবেন, সে দেখতে পাচ্ছে কিনা সেটা দেখবেন। এই সবগুলো করতে হবে, করলে তবে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ ওর চোখে পাওয়ার এসছে কি না। এক চোখে হয়ে গেল, আর একটা চোখে আপনি এরকম ভাবে সেম ভাবে চেক করবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন চোখে ও দেখতে পাচ্ছে আর কোন চোখে ও দেখতে পাচ্ছে না।
দেখুন, আমাদের চোখটা ঠিক এরকম টাইপেরই, মানে আমাদের যদি এক চোখ খারাপ থাকে আর একটা চোখ যদি ভালো থাকে, তো যে খারাপ চোখটা রয়েছে সেটাতে তো দেখতে পাচ্ছে না ঠিক কথাই, কিন্তু যখনই দুটো চোখ দিয়ে দেখে, ঠিক আছে, যেটা খারাপ রয়েছে সেটা ভালোটার সাহায্য নিয়ে ইকুয়ালিটা দেখতে পায়। তো সেমই আপনার বাচ্চার যখন কেসটা মানে ধরুন power আছে কিনা আপনি বুঝতে চাইবেন, তখন কি হবে বলুন তো, আপনি ধরতে পারবেন না চট করে। তো এই যে লক্ষণগুলো আছে সেটা দেখে আপনার ধরতে হবে। আর তারপরে যার বাচ্চা মানে ধরুন সারাক্ষণ মোবাইল স্ক্রিন করছে বা ল্যাপটপের সামনে বসে রয়েছে, এইসব যারা করছে তাদেরকে একবার টেস্ট করিয়ে নেওয়া খুব জরুরি আজকের দিনে। আপনার যখন মনে হচ্ছে তখন অবশ্যই চেক করিয়ে নেবেন। আর একটা জিনিস, power যদি এসে যায় আপনি যদি বুঝতে পারেন, দ্রুত চেক করাবেন, নচেত কি হবে, ধরুন হচ্ছে যে power এসছে আপনি বুঝতে পারেননি, যেখানে 0.50 থেকে শুরু হবে বা 0.25 থেকে শুরু হবে, আপনারা বুঝতে না পাওয়ার কারণে কিছু বছর পর গিয়ে ওটার পাওয়ারটা দেখবেন অনেক বৃদ্ধি হয়ে গেছে। হয়তো দেখবেন শুরুতেই আপনাকে -2 বা -3 থেকে চালু করতে হলো। আপনার ডক্টর বা আপনার অপটম তিনিও বলবেন যেটা আগে আপনারা লক্ষ্য করলে আরো বেটার হতো, কেমন? তো এই জিনিসগুলো একটুখানি ধ্যান রাখতে হবে, ধ্যান রাখলে আপনারা বুঝতে পারবেন যে আপনার power বাচ্চার আছে কি না নেই। ওকে, আর একটা জিনিস, মোবাইল বা কম্পিউটারের প্রোটেকশনের জন্য একটা লেন্স আছে, সেটা হচ্ছে ব্লু কাট লেন্স, ঠিক আছে, সেটার কাজটা আলাদা, আপনার ব্লু লাইটটাকে প্রোটেকশন করে, ঠিক আছে। কিন্তু আপনি তো ভাববেন যে আমার ছেলেকে বা আমার মেয়েকে, আমার বাচ্চাকে আমি মোবাইল কম্পিউটার প্রোটেকশন দেওয়া লেন্স পরিয়ে দিয়েছি, কোনো অসুবিধা নেই, লাইটের রিফ্লেকশন আসছে না। কিন্তু একটা কোয়েশ্চেন আছে, বাচ্চারা যখন মোবাইল দেখা বা কিছু দেখবেন ফলো করে, এরকম তো দেখতে দেখতে একদম কাছে নিয়ে চলে আসে, ওটার কারণে তার যে গ্রোথ, হিউম্যান বডির যে গ্রোথ হতে হতে ডিস্টেন্সে যে দেখার ক্ষমতা এমনি কমে যায়, লেজি ফিল করে, যে দূরে দেওয়া তো দেখার প্ল্যানিংই করে না। তো এইগুলো একটু লক্ষ্য রাখতে হবে, দূরে কাছে সবটা যেন সে দেখার চেষ্টা করে, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। একটাই কারণ, মোবাইলটাকে একটু ইগনোর করবেন, একটু ডিস্টেন্স বজায় রাখবেন, এটা আপনারা করলে তাহলে অনেকটা বেটার হবে। আর ব্লু লাইট প্রোটেকশন লেন্স যখন আপনি ইউজ করবেন, ভালো জিনিস, সেটাতে কাজ হবে। কিন্তু ওই যে বললাম, লেজি ভাবটা এসে যাবে, একদম কাছ থেকে দেখার অভ্যাস এসে যাবে, দূরে দেখতেই চাইবেন না। একটা কোয়েশ্চেনের আশা করছি উত্তর দিয়ে ফেলেছি। আরো একটা কোয়েশ্চেনের উত্তর দিই, যেটা হচ্ছে, আরো একটা কোয়েশ্চেনের উত্তর দেবো, সেটা হচ্ছে আমার চোখে power আছে, ওষুধ দিয়ে power কমানো যাবে? প্লিজ বলুন দাদা। প্রথমত আপনাকে বলি, পাওয়ারটা কি জিনিস জানেন তো? মানে ধরুন একটু দৃষ্টি ক্ষমতা কমে গেলে সেটাকে power দিয়ে ওটাকে নর্মাল করা হয়, নিউট্রাল করা হয় বলতে পারেন। তো এবারে কি বলেন তো, ওটার কোনো বিকল্প রাস্তা নাই, একমাত্র ল্যাসিক এইসব ছাড়া উপায় নাই। কিন্তু তারও ক্রাইটেরিয়া আছে, সেগুলো না ফুলফিল হলে আপনি ল্যাসিক করাতে পারবেন না। ওর অনেক কিছু আছে, মানে রেটিনার থিকনেস কত রয়েছে বা ওর minus power কতটা রয়েছে সেটার উপর ডিপেন্ড করে, ঠিক আছে।
এবার কি বলেন তো, চশমা পরলেই যে আপনার চোখটা খারাপ সেটা কিন্তু নয়। আমরা দেখি সবসময় 6/6 মানে ভিশন যেটা বলি আমরা, 6/6 ভিশন যে চশমা থ্রুতে দেখবে তার চোখটাকে আমরা খারাপ বলি না, তার চোখটা ভালো, হেলদি, খারাপ। আর একটু কি বলুন তো, দৃষ্টিশক্তি একটু কম আছে, মানে একটু ভিশন কম আছে, সেটাকে আমরা রিফ্রাকশন করলেই power এসে গেলে power থ্রুতে সে ক্লিয়ার দেখবে, 6/6 দেখবে। 6/6 মানে হচ্ছে হেলদি, ওকে। তো ওটা চোখ খারাপ না, ওটা কি বলুন তো, ওটা একটা কমজোরি বলতে গেলে, ঠিক আছে, ওটা একটা চোখের একটা কমজোরি বলতে গেলে, কিন্তু সেটাকে চশমা দিয়ে আপনার ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো এখানে কি বলুন তো, আপনাকে ড্রপ দিয়ে আপনাকে এটাকে কোনো কারণেই কমানো যাবে না, তাহলে চশমার আর কোনো ইয়ে ছিল না। আপনি দেখবেন অনেক কিছু ফেসবুকে বা ইউটিউবে দেখবেন ভিডিওস গুলোর মধ্যে এই খান ওই খান সেই খান দিয়ে বলা হয় না যে ভিডিও শুরুতে দেখবে চশমা ছেড়ে দেওয়ার সহজ উপায়, ব্যাপারটা ওরকম নয়। অনেকে পয়সা থাকলেও ল্যাসিক করাতে পারে না, কারণ তার ওই যে বললাম ক্রাইটেরিয়া ফুলফিল হয় না, এই ব্যাপারগুলো রয়েছে। তো প্রথমতই আগে মাথা থেকে ঝেড়ে ফেলে দিন যে আপনি ড্রপ বা ওষুধ দিয়ে চশমা ছাড়িয়ে ফেলতে পারবেন, সেটা সম্ভব না, ঠিক আছে। আর আজকের দিনে চশমা একটা বাচ্চা ছেলেরও পড়তে হচ্ছে এই মোবাইল কম্পিউটারের প্রোটেকশনের জন্য। কম্পিউটার গ্লাসেস এত প্রচলিত হয়েছে, আগে তো ওই কম্পিউটার গ্লাসেস এত প্রচলিত ছিল না। হয়েছে তার কারণ হচ্ছে এই যে এত বেড়ে গেছে আমাদের গ্যাজেটসে ভর্তি, আর সব স্ক্রিন দেওয়া গ্যাজেটস, কেমন, তো ওটার জন্য এত কিছু বেড়ে গেছে। তো আজকের দিনে সবাই যখন চশমার মধ্যে পড়ছে, তো এটাকে আপনাকে মানে জীবনে একটা পার্ট হিসাবে বেছে নিতে হবে, আপনি চাইলেও ওটাকে আপনি ইগনোর করতে পারবেন না, কেমন। তো চশমা ছাড়া হবে না। হ্যাঁ, এটুকু কি আপনি চশমা যদি মেনটেন করেন তাহলে আপনার power বাড়বে না, পাওয়ারটা মেনটেন থাকবে মোটামুটি, ঠিক আছে। আর রাইট টাইমে রাইট power পাওয়াটা খুবই দরকার রয়েছে আজকের দিনে, তবে আপনার পাওয়ারটাও হেলদি থাকবে, চোখটাও হেলদি থাকবে, খুব সুস্থ থাকবে, ঠিক আছে। আর আরো যদি বিস্তারিত আপনারা জানতে চান বা আরো যদি বিস্তারিত এই রিলেটেড কোয়েশ্চেন করতে চান, অবশ্যই কমেন্ট করতে পারেন, আমরা চেষ্টা করবো সেটাকে আরো বেটার ভাবে আপনাদের কাছে সহজ ভাষার মধ্যে পৌঁছে দেওয়ার, সহজ বার্তাটা, যাতে আপনারা সঠিক ওয়েতে চোখটা চলতে পারেন। ওকে, আজকের ভিডিওটা বেশি বাড়াবো না। আমি রজত, blulenz Optics থেকে। আমাদের ভিডিওস দেখতে পারেন, দেখলে আশা করছি ভালো লাগবে। আর আপনাদের এই বিষয় অনুযায়ী যদি কোনো কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক গাইডেন্স দেওয়া। ভিডিও আজকে এখানের মধ্যে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।